নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আজকের দিনটি হলো শনিবার, আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে সাতটা। তো দেখো, আজকে কিন্তু সকাল সকাল একদম স্নান করে নিয়েছি। তো আজকে সকাল সকাল স্নান করার একটা বিশেষ কারণ আছে, সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে সব কিছুই জানতে পারবে। সকালে ঘুম থেকে উঠে বাসি ঘরগুলো ঝাঁট দিয়েছি। ঝাঁট দিয়ে তোমাদের দাদাভাইকে আর আমি নিজে দুজনেই দু কাপ চা খেয়ে নিয়েছি। চা খেয়ে স্নান করে আসলাম। আর কি বলো তো, আমার মনে হয় এই শীতকালের বেলাতে বিশেষ করে মানে সকাল সকাল যদি স্নানটা করে পুজোটা সেরে ফেলতে পারি না, তাহলে তো মনে হয় সংসারে অর্ধেক কাজ হয়েই গেছে। তো তাই এখন চুলটা আঁচড়ে আগে কোনো দিকে না তাকিয়ে ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরের পুজো সারবো, তারপর আরও পুজো আছে, সব কিছুই তোমরা দেখতে পাবে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, ব্লগটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো, এখন একটু মুখে ক্রিম লাগিয়ে নিলাম। তো ক্রিম বলতে আমি কিন্তু শীতকালে ওই ডার্মাডিউ ক্রিমটাই ব্যবহার করি। ওই ক্রিমটা কিন্তু আমার ভীষণ স্যুট করে আর খুব ভালো। এমনিতে কিন্তু অন্যান্য ক্রিম লাগালে আমার মুখে র্যাশ বেরিয়ে যায়, কিন্তু ওটা মানে মাখছি, একজন ডাক্তারই আমাকে বলেছিল, তো ওটা মাখছি, ওটাতে কিন্তু কোনো রকম কোনো র্যাশ বেরোয়নি, বেশ ভালোই। আর শীতকাল তো আমার ভীষণই ভালো লাগে, বরং গ্রীষ্মকাল আমার খুব কষ্ট হয়, কারণ গ্রীষ্মকাল হলেই না আমার গায়ে প্রচুর ঘামাচি বেরিয়ে যায়। তো শীতকালটা কিন্তু আমার খুব ভালো ঋতু। অনেকে ভাবে, মানে অনেকে ভাবে নয়, অনেকে বলে যে শীতকাল খুব খারাপ লাগে, কিন্তু আমার জন্য তো বেশ ভালোই। তো দেখো, এখন ঠোঁটে একটু ভেসলিন লাগিয়ে নিলাম। আর অনেক দিন ধরেই না মানে কানে ওই যে টাপ পরছিলাম, তো টাপগুলো পরলেই ব্যথা হয়ে যাচ্ছে এখন দেখছি, তো সেই জন্য রিংগুলো পরেই ছিল, এগুলো সোনারগুলো। তো ভাবলাম যে আজকে রিংগুলোই পরে নিই। তো এই যে দেখো, রিংগুলো পরে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি এখন তুলসী মঞ্চে বসে পড়েছি পুজো করতে। তো এই পুজোটা হলো পৌড়া পুজো। তো আজকে শনিবার পৌড়া অষ্টমী। তো পৌড়া অষ্টমীর দিন আমাদের বাড়িতে যারা পৌড়া থাকে, মানে যারা প্রথম সন্তান হয়, তো তাদের উদ্দেশ্যে এই পুজোটা করা হয়। পুজো করে তাদেরকে নতুন জামা কাপড় পরিয়ে, মালা ঘুমসি পরিয়ে ফোঁটা দেওয়া হয়, আর তাদের উদ্দেশ্যে ভালো মন্দ খাওয়ার তৈরি হয়। তো যাই হোক, এখন আমি মানে পুজোটা করে নিচ্ছি। তো আমাদের বাড়িতে তো পৌড়া অনেকেই, মানে তোমাদের দাদা ভাই, তারপর বাবু, মুনু, নেপু সবাই পৌড়া, আর আমাদের কাকিমাও পৌড়া। তো পাঁচজন আমাদের বাড়িতে পৌড়া আছে, তো তাদের উদ্দেশ্যে এই পুজোটা করা হচ্ছে। তো তোমরা যারা আমার ব্লগটা দেখছো তাদের মধ্যেও যদি এই রিচুয়ালসটা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এইদিকে দেখো নেপুকে ফোঁটা দিয়ে দিচ্ছে তার মা। প্রত্যেক মানে বাচ্চাদেরকে তার মাই ফোঁটা দেবে। তো আর এই পুজোটার নিয়ম আছে, যারা মানে বাড়ির বড় বউ হয় তাদেরকেই পুজোটা করতে হয়। তো যেহেতু আমি বাড়িতে মানে আমি বড় সবার থেকে, তো সেই জন্য আমি পুজোটা করলাম, আমি পুজো করলাম, আর যে যার মা তার সন্তানকে ফোঁটা দেবে। তো এখানে দেখো নেপুকে প্রথমে দিল, তারপর মুনুকে দিয়ে দিল আর ফোঁটা, তারপর আমি দেব বাবুকে ফোঁটা। আর আজকে নেপু আর মুনু দুজনেই এতটাই এক্সাইটেড, তোমাদের কি বলবো, মানে তিন দিন আগে থেকে ওরা এত খুশি এই দিনটার জন্য অপেক্ষা করে বসেছিল যে, আর এই বছর হলো নেপুর প্রথম পৌড়া। তো মুনুর থেকেও নেপু আরও বেশি মানে খুশি যে তার পৌড়া পালন করা হবে, পুজো করা হবে, তারপর তাকে নতুন জামা কাপড় পরানো হবে। তো মানে সকাল থেকে মানে ব্যস্ত হয়ে পড়ছে, সকাল সকাল স্নানও করে নিয়েছে, এত ঠান্ডার মধ্যেও তারা সকাল সকাল স্নানও করে নিয়েছে যে কখন পৌড়াটা আমি পালন করব, কখন পুজো করব। তো আমাকে যেন সকাল থেকে মানে ব্যস্ত করে তুলছে যে জেঠিমা তুমি কখন পুজো করবে। তো যাই হোক, দেখো পৌড়া পালন হয়ে গেল আমাদের, ফোঁটা দেওয়ার কাজ চুকিয়ে এখন দেখো খাওয়া দাওয়া। তবে খাওয়া দাওয়া সেরকম বিশেষ কিছুই করিনি এখন, আমি লুচি করেছি আর ওইদিকে রিনা পায়েস করেছে। তো পায়েস তো যে কোনো শুভ কাজে পায়েসটাই আসল, আর তাই পায়েসটা করা হয়েছে আর একটু লুচি করে নিয়েছি। আর আজকে বাবুর পরীক্ষা আছে, তো সেই জন্যই আরও মানে তাড়াহুড়ো করছি, কারণ বাবু নটার সময় বেরিয়ে যাবে, আর নটার মধ্যে না রান্না করাটা মানে খুবই চাপ হয়ে যাবে। তো সেই জন্য শুধু লুচি আর পায়েস করে দিলাম, ওরা খেয়ে গেছে। আর এখন দেখো আমি দুপুরে রান্না বান্না নিয়ে হাজির হয়েছি। তো দুপুরে আজকে আসে এই যে দেখো চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এইদিকে সমস্ত মশলাও কেটে নিয়েছি, আর মাছের মুড়ো নিয়ে এসেছে, মাছ নিয়ে আসেনি। তো মাছের মুড়োগুলোর একটা তরকারি করব, আর চিকেন হবে, আলু ভাজা হবে, পটল ভাজা হবে, ব্যাস এই ভাজাভাজি হবে। আর দুপুরের রান্নাবান্না এইটুকুই।
আমার পরিবারের যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ব্লগটির সাথে জুড়ে রয়েছো, তো তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। আর তোমাদের কাছে একটাই অনুরোধ করব, একটাই আমার চাওয়া যে তোমরা প্লিজ আমার সাথে থেকো, আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। আসলে কি বলো তো, এখন সময়ের অভাবে আমি প্রতিদিন ব্লগ দিতে পারছি না, তার কারণ বাবুর পরীক্ষা চলছে আর তারপর চাষের কাজটাও হচ্ছে টুকটাকভাবে, তো সেই জন্য সময় করে উঠতে পারছি না প্রতিদিন দেওয়ার জন্য। আর তোমরা তো জানোই যারা ব্লগ করো যে ব্লগ করতে কিন্তু অনেকটাই সময় লাগে, ব্লগ এডিট করা, তারপরে সেটাকে আপলোড দেওয়া অনেকটাই সময়ের ব্যাপার। তো ওই সময়টা এখন আমি পাচ্ছি না, তো সেই জন্য তোমাদের কাছে একটাই অনুরোধ যে তোমরা আমার পাশে থেকো, একদিন ছাড়া ছাড়া ব্লগ দিচ্ছি, তো তোমরা প্লিজ ব্লগগুলো দেখো। তো দেখো এখানে মাংস রান্না করতে করতে কিন্তু ওইদিকে ঠাকুমাকেও খেতে দিয়ে দিলাম, কারণ ঠাকুমার দেরি হয়ে যাচ্ছিল, ঠাকুমা তো একটু তাড়াতাড়ি খায়, তো ঠাকুমাকে খেতে দিয়ে মাংসটা হয়ে গেছে। আর এখন দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর বাবু তো গেছে পরীক্ষা দিতে, আসবে অনেকটাই দেরি হবে, প্রায় সাড়ে তিনটা চারটা বেজে যাবে। তো এখন আমি আর তোমাদের দাদাভাই দুজনে খেয়ে নেব। ফিরে এলাম একেবারে সন্ধ্যের সময়। তো দেখো দুপুরে তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর বিকেলের কাজ সমস্ত গুছালাম, গুছিয়ে এখন এই যে সন্ধেবেলা একটু চা করে নিচ্ছি। তোমাদের দাদাভাই বলল চা খাবে, মাও বলল চা খাবে, তো দুজন খাবে আর আমি কি চেয়ে দেখবো, সেটা কখনোই নয়। তো আমার নিজের জন্য এক কাপ বানিয়ে নিলাম, তো তিনজনের জন্য তিন কাপ চা করে নিলাম। আর এখন দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, আর ওইদিকে মাকেও দিয়ে দিয়েছি। আর আমি এক কাপ চা নিয়ে বসে পড়েছি অদ্রিজা আর সোহমকে পড়াতে। তো ওরা পড়তে এসেছে, তো ওদেরকে পড়িয়ে উঠে তারপর আবার রাতের রান্নাবান্না করব।
এ দেখ তুই লিখছিল কোথায় দেখ, তুই আবার লিখছু, লেখা শুরু করছু কোথা থেকে? দু দশ চার চব্বিশ পর্যন্ত লেখা ছিল, আবার তুই দু দশ দুই বাইশ থেকে লিখ।
তো দেখো সকালে তো লুচি বানিয়েছিলাম অল্প করে, আর কিছুটা লেচি রেখে দিয়েছিলাম রাতে করার জন্য। তো এদিকে একটু আটাও মাখিয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাই বলল রুটি খাবে, তো ওর জন্য রুটি করব, আর বাবুর জন্য আমার জন্য একটু লুচি ভাজবো। আর এটা কিন্তু ওদের তিন ভাই বোনের প্ল্যান হয়েই গিয়েছিল আগে থেকে যে ওরা রাত্রে লুচি মাংস খাবে। তো সেই ওদের কথা মতোই, ওদের ইচ্ছে মতোই কিন্তু রাতে লুচি মাংস করা হচ্ছে। তো রিনাও করছে ওইদিকে লুচি মাংস, আর আমাদের তো মাংস দুপুরে ছিল ওটাই, আর ওইদিকে নেপুদের বাড়িতেও হচ্ছে লুচি। তো লুচি মাংস মানে ওরা তিন ভাই মিলে এই যুক্তি করেছিল যে আজকে লুচি মাংস খাবে। তো এই যে দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি, আর প্রত্যেকটা লুচি না এত সুন্দর ফুলেছিল কি বলবো, একদম মানে সেই গোল গোল হয়ে একদম ফুলকো ফুলকো লুচি সেরকম পুরো ফুলে গিয়েছিলো। এই যে দেখো লুচি আর মাংস। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
রাতের খাওয়া দাওয়া সেরে প্রতিদিনের মতো রান্নাঘর গুছিয়ে তারপর দেখো চলে এসেছি ছাদে। তো একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। তো শীতকাল মানে তো স্কিন কেয়ার মাস্ট করতেই হবে। তো ঠোঁটে একটু ভেসলিন লাগিয়ে নিলাম, আর সকালে যে ক্রিমটা মেখেছিলাম ডার্মাডিও, ওটাই আমি রাতেও মাখি। তো রাতে ওটা একটু মেখে নিলাম, আর হাতে পায়ে একটু ভেসলিন আর একটু গ্লিসারিন করে নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি।